ওকে, এখানে বেশ কিছু স্টক আছে, এর মধ্যে অনেকগুলা কিন্তু Z category, Hami, Intech, Libra Info, YPL, WMS Shipyard, GHCL। এইখানে 7টা স্টক আছে z catagory, আর বাকিগুলো normal stock. So Z category নিয়ে আমি স্পেসিফিক একটা আলোচনা করতে চাইছিলাম আমার ইউটিউব চ্যানেলে, বাট ওই ভিডিওটা আজকে আমি দিতে চাইছিলাম, বাট যেহেতু আমি আজকে সারাদিন বাইরে ছিলাম, দ্যাটস ওই ভিডিওটা আমি ক্রিয়েট করতে পারিনি। বাট z catagory বেশ কিছু স্টক বেশ ভালো মনে হচ্ছে, বাট এটা প্রপার প্রাইস পয়েন্টে আসলে। ওকে, নাভানা সিএনজি আমি অনেক দিন থেকে নজরে রাখছি, নাভানা সিএনজি বেশ ভালো মনে হচ্ছে। নাভানা সিএনজি ভলিউমও বেশ কমে গেছে, ভি শেপ রিকভারি দিছে, সেলাররা বারবার পুশ করা ট্রাই করছে, এইখান থেকে সেকেন্ড টাইম V shape recovery দিছে। এবং নাভানা সিএনজি যদি আমরা লং টাইম ফ্রেমে দেখি, তাহলে আমরা যদি দেখতে পারবো যে এটার উপরের অঞ্চলে লিকুইডিটি অলমোস্ট ডান। এটার উপরের অঞ্চলে লিকুইডিটি বলতে কিছুই নেই আর, এটার উপরের অঞ্চলে এই অঞ্চল পর্যন্ত লিকুইডিটি ডান। সো খুব ইজিলি এটা এই পর্যন্ত এক্সপেক্ট করা যায়। এবং যদি নাভানা সিএনজি এর আশপাশে একটু সময় নিতে পারে, 60-70% ইজিলি এক্সপেক্ট করা যায়। এবং নাভানা সিএনজি এই জায়গায় যদি আমি ইনভেস্ট করি, এইটা আমি মোটামুটি দেখেন কিছু ব্যাপার দেখেন, এখানে market first V shape recovery, market second leg, তারপরে মার্কেট কতটা ডিসকাউন্ট দিছে উইথ লেস ভলিউম। ডিসকাউন্ট বলতে এটা একটা ফেক মুভ আসছে, মার্কেট ভি শেপ রিকভারি। এখন কিন্তু সেলাররা মার্কেটকে কিচ্ছু করতে, মার্কেটের সেলার্স রেঞ্জে কিন্তু বায়াররা মার্কেটকে দাঁড়া করায় রাখছে, এবং এর আগে মার্কেট একটা টেরিটরিও ক্রিয়েট করছিল। সো মিনিমাম এই টেরিটরির আপার সাইড পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, হইতে পারে এই জায়গায় যাওয়ার পরে মার্কেট যেহেতু এই জায়গায় একটা গ্যাপ আছে, এই জায়গায় একটু সাইডওয়েজ থাকতে পারে 4-5 দিন, 6 দিন, 7 দিন, তারপরে মার্কেট হয়তো আবার বের হয়ে যাবে। সো নাভানা সিএনজি ফ্যান্টাস্টিক একটা অবস্থায় আছে। আইটির প্রত্যেকটা স্টক, প্রত্যেকটা এডিএনটেল এবং আইএসএন এলটিডি নিয়ে আমরা এর আগে কথা বলছি, ওগুলা নিয়ে হয়তো আজকে কথা বলবো না। আজকে ইনটেক্স আর অগ্নি নিয়ে কথা বলবো। ও আচ্ছা, এখানে এডিএনটেলও আছে। ওকে, এডিএনটেল আমি বলবো যে মার্কেট তার সেকেন্ড মুভ দিচ্ছে, ভিশেপের পরে মার্কেটের সেলাররা কোনো রকম কিছু করতে পারে নাই, সেলাররা ফার্স্ট টাইম ট্রাই করছে। এডিএনটেল আর একটু ডিসকাউন্ট দেখে এডিএনটেল বলবো যে এই অঞ্চলের আশেপাশে কোনো জায়গায় এখানে আবার ইনভলভ হওয়া যায়। বুঝলাম না কেন এডিএনটেল এর প্রিভিয়াস ডাটা শো করছে না। আচ্ছা, এডিএনটেল নিয়ে আমরা এর আগে বিস্তারিত আলোচনা করছি অলরেডি। ওকে, সো অগ্নি লিকুইডিটি ডান, লিকুইডিটি ডান, এত বড় অঞ্চলে না যায়, লিকুইডিটি ডান, শার্প মুভ করছে, শার্প ডাউন মুভ করছে, একটু ট্রানজিশন পিরিয়ড পার করতে পারে, হয়তো বা আরো 15 দিন 20 দিন এক মাস হয়তো বা আরো সাইডওয়েজ থাকতে পারে। বাট যে জিনিসটা আমায় ক্যাচ করছে যে এইখানে মার্কেট আসছে আবার উপরে গেছে, মানে ট্রানজিশন পিরিয়ডের পরে মার্কেট যেই কাজটা করে ওই কাজটা উনি অলরেডি করতেছে। That's why first move করে গেলেও আমি অবাক হব না। ভলিউম বেশ ড্রাই বলবো, আর দুই একটা রেড ক্যান্ডেল আমি এইখান থেকে আমি এন্ট্রি নেওয়ার জন্য এখানে প্রস্তুত। দু একটা রেড ক্যান্ডেল যদি চলে আসে ভলিউম আবার এই জায়গায় চলে আসবে, সো তখন মার্কেট একটা ভালো মুভ করতে পারে, যেহেতু মার্কেটের অনেক অঞ্চলে লিকুইডিটি ডান। কিন্তু এইখানে মার্কেট কিছু new fresh liquidity point create করছে, that's why এইখানে মার্কেট একটু সাইডওয়েজ থাকতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এইখানে এই যে এর মাঝখানে কিন্তু একটু অঞ্চল আছে, যে অঞ্চলটা আমি একটু ব্লো করার চেষ্টা করি, যে অঞ্চলটা লিকুইডিটি খুব একটা নেয় নাই, এর আগে শার্পলি শার্পলি এই অঞ্চলটি করছে, এখানে মার্কেট একটু সাইডওয়েজ থাকতে পারে, বাট আলটিমেটলি মার্কেট মিনিমাম এই অঞ্চল পর্যন্ত আসতে পারে। যে এটা যদি আমরা আমাদের এক্সাক্ট প্রাইস পয়েন্ট থেকে ক্যাচ করতে পারি, 19-20%-এর একটা মুভ মিনিমাম মার্কেট নিতে পারে। ওকে, বেঙ্গল। সো বেঙ্গলের যে ব্যাপারটা, বেঙ্গল একদম তার ল্যান্ডমাইন স্পট থেকে একদম মানে একদম লোয়েস্ট পয়েন্ট থেকে, মানে বেঙ্গল তার অল টাইম ল থেকে মেবি, হ্যাঁ অল টাইম ল থেকে বেঙ্গল একটা ভি শেপ রিকভারি দিচ্ছে। যদিও ভি শেপ রিকভারি খুব একটা স্ট্রং না, না স্ট্রং, বেশি স্ট্রং। আচ্ছা, ভি শেপ রিকভারি স্ট্রং নাকি স্ট্রং না, এটা আমরা কিভাবে বুঝবো? আমাদের এই পাশ দেখতে হবে, এই পাশ দেখতে হবে। সো এই পর্যন্ত যদি বলি সেলার আসছে বা সাথে সাথে পুশ ব্যাক করছে, এটা যদি আমরা মান্থলি চার্টে যাই, আমরা মান্থলি চার্টে এটা একটা উইক দেখতে পারবো। সো মান্থলি চার্টে এটা একটা উইক হয়ে আছে কিন্তু নিচের দিকে। সো মার্কেট মান্থলি চার্ট থেকে আমরা একটু বের হয়ে যাই একটু বোঝার সুবিধার্থে। সো ভি শেপ রিকভারির উপরে আমি লাস্ট যেতে যে ব্যাপারটা বলছি, মার্কেট একটা জোন ক্রিয়েট করার চেষ্টা করে ভি শেপ রিকভারির উপরে। সো ভি শেপ রিকভারির উপরে মার্কেট কিন্তু একটা জোন ক্রিয়েট করার চেষ্টা করছে, সেলাররা তাদের সর্বোচ্চ ট্রাই করছে। যেহেতু আমরা বাইং সাইডে আছি, that's why আমরা সেলারদের সর্বোচ্চ ট্রাইটা দেখবো। মার্কেট ভি শেপ রিকভারি, ওকে, বায়াররা আবার পুশ ব্যাক করছে, সেলাররা তাদের সর্বোচ্চ ট্রাই করছে, বায়াররা আবার পুশ ব্যাক করছে। বাট একটা এখানে ক্যাচ আছে, ভলিউম কিন্তু বাইরে গেছে।
সো ভলিউম আর একটু কমতে হবে, হয়তোবা এই পর্যন্ত মার্কেট টাচ করে মার্কেট আবার নিচে আসতে পারে। That's why এই অঞ্চলটা মার্কেটের জন্য সেফ জোন। এই অঞ্চলে যদি আমরা ট্রেডটা প্লেস করে আমরা যদি মোটামুটি এই দিকে কোনো একটা জায়গায় আমরা স্টপ লস প্লেস করতে পারি, আমরা মোটামুটি এই পর্যন্ত প্রফিট টার্গেট আমরা টার্গেট করতে পারবো, কারণ এই অঞ্চলের লিকুইডিটিও মোটামুটি ডান, এই অঞ্চলের লিকুইডিটিও মোটামুটি ডান। আরেকবার মার্কেট যদি এই অঞ্চলে অথবা এই অঞ্চলের নিচে আসে, it will be a good place to buy. BSc নিয়ে কিছু বলবো না, বিএসসি নিয়ে আমি এখন একটু কনফিউজড। সিভিও আরো নিচের দিকে, আমি জানি না এটা কাকে আমি অ্যানালাইজ দিছিলাম, বাট এখন যেহেতু ব্লু জোনে আছে, সিভিও ব্লু জোনে কিছুদিন থাকতে পারে। তারপরে আবার যদি এক্সাক্ট এই প্লেসে আসে, এটা সিভিওর জন্য একটা ভালো প্লেস হবে। আপাতত সিভিওতে কোনো জায়গা নাই। ডোমিনেন্সটা আমার খুব ভালো লাগতেছে এই মুহূর্তে। মার্কেট যে কাজটা করছে, মার্কেট নিচে আসার পরে মার্কেট তার ট্রানজিশন পিরিয়ডটা মোটামুটি কভার করছে, তারপরে মার্কেট নিচে আসছে, মার্কেট ভিসেপ রিকভারি দিছে, সেলাররা তাদের সর্বোচ্চ ট্রাই করছে, আবার ভিসেপ রিকভারি দিছে, মার্কেট প্রপার সাইড হয়েছে, ভলিউম ড্রাই হয়ে যাবে আরেকটু মার্কেট যদি আরেকটু নিচে আসে। সো ডোমিনেজের জন্য বেস্ট প্লেস হবে এরকম কোন একটা প্লেস, এবং ডোমিনেজ মেবি অনেকটু উপরে যাবে, অনেকটু উপরে গিয়ে ডোমিনেজ তার টেরিটরি ক্রিয়েট করতে পারে। সো ডোমিনেজের ভলিউম আর একটু কমতে হবে। তারপরে ফেক ডিল, ফেক ডিল আমার কাছে ফ্যান্টাস্টিক মনে হচ্ছে বেশ কিছু কারণে। একটা কারণ হচ্ছে বেশ কয়েকবার ফেক আউট দিয়ে ফেলছে। ফেক ডিল আমরা যদি দেখি যে fake out, second time fake out, so third time যদি প্লে করে বেশ ভালো প্লে করতে পারে। ভলিউম আর একটু কমলে ভালো, বাট ফেক ডিলের জেনারেল ভলিউমের চেয়ে এখন একটু কমই আছে, একটু কমছে, যেহেতু একটু আপ মুভ করছে, একটু বাড়ছে, আরেকদিন একটু ডাউন মুভ করলে আবার একটু কমে যাবে। সো এটা একটা ভালো প্লেস হতে পারে ফেক ডিলের জন্য, এবং ফেক ডিলের অনেক বড় টার্গেট রাখা যাবে, কিন্তু আমাদের স্টপ লস রাখতে হবে এই গ্যাপের নিচে, কারণ এই গ্যাপটা পূরণ করার জন্য একটু হলেও আসতে পারে, পূরণ না করলেও এই গ্যাপটা টাচ করে যাইতে পারে। সো এই গ্যাপ টাচ করলেও আমাদের কোনো প্যারা নাই। এইবারের আসলে মানে ব্রেকআউটটা রিয়েল ব্রেকআউট হইতে পারে, ফেক হইলেও তো এই পর্যন্ত যাবে, তারপর আমাদের 1:6 7 8 1:3 চলে আসবে। আর যদি রিয়েল হয় তাইলে এটা অনেক অনেক বড় সড় কিছু একটা করতে পারে। এই যে দুইবার যে এই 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 জায়গাটায় আসছিল, এই জায়গা পর্যন্ত আসতে পারে, তখন আমরা 1:5.15 পাবো। সো what ever, এত লম্বা আশা এই মুহূর্তে মার্কেটে করা যাবে না, কারণ এই মুহূর্তে মার্কেটের অবস্থা ভালো না। Gemini sea food, ওকে, তো জেমিনি সি ফুডও আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। মার্কেট তার টেরিটরি ক্রিয়েট করছে, টেরিটরি একদম নিচের দিকে আছে, আর একটু নিচে আসলেও কোনো প্যারা নাই। এই যেই জায়গায় আছে এর আশপাশ থেকে এটা ক্যাপচার করা যায়। এবং এইটা মোটামুটি আমরা যেই কাজটা আমরা নিচের দিকে থাকলে আমরা বলি যে এটা আপনারা যদি চান যে এটা আপনারা এভারেজ করবেন, আপনারা এভারেজের চিন্তা ভাবনা করে এটা করতে পারেন। কিন্তু আমি যেই স্টক এভারেজ করতে চাই ওই স্টক একবারই প্লে করে যায়। সো what ever, এটা চাইলে এভারেজ করতে পারেন। এবং মোটামুটি এইখান এই পর্যন্ত তো টেরিটরির উপর পর্যন্ত যেতে পারে। এদিকে একটু গ্যাপ আছে, ওই গ্যাপটা হয়তো ফিল আপ করে ফেলবে, সমস্যা নাই। সো টেরিটরির উপরে গিয়ে টেরিটরির উপরটা ফিল আপ করে তারপরে এই ফ্রেশটা ফিল আপ করে তারপরে মার্কেট কোনো একটা দিকে মুভ করতে পারে। সো জেমিনি সি ফুড অ্যাপেক্স দুইটাই আমার কাছে ভালো মনে হইতেছে। এবং জেমিনি সি ফুড অ্যাপেক্স মোটামুটি সিমিলার টাইপ মুভ করতে আজকে থেকে 6 মাস আগেও, এখন একটু মুভমেন্টে চেঞ্জ হয়েছে, কিন্তু এর আগে সিমিলার টাইপ মুভ করতে। ওকে, জিএসিএল এইটা মনে হয় এখানে কিন্তু আমি বলছি যে এখানে বেশ কিছু z catagory স্টক আছে, 7টা Z category stock, হামি, ইনটেক, লিব্রা, YPL, WM shipyard, GHCL. So কোনগুলো z catagory ওগুলো আপনি একটু দেখে নিন। সো ভলিউম একদম ড্রাই, মার্কেট ভিশেপ রিকভারি, আবার second time V shape recovery, third টাইমও market অনেক স্ট্রং রিকভারি। ভলিউম বলতে কিছু নাই, যেই প্লেসে আছে এই প্লেসের আশপাশ থেকেই বাই করা যায়, একটু ডিসকাউন্ট দিলে বেটার, ডিসকাউন্ট না দিলেও এই প্লেসের আশপাশ থেকে বাই করা যায়। খুব একটা বড় রাখার দরকার নাই, মার্কেট তার টেরিটরির মাথা পর্যন্ত যেতে পারে। বুঝলেন মার্কেট টেরিটরি কিভাবে ফিল করে? ফার্স্ট অফ অল মার্কেট প্রথমে টেরিটরির উপরে ফিল করতে চেষ্টা করে অনেক সময়, যদি ফিল করতে না পারে মার্কেট নিয়ে চলে আসে যে এখানে যেমন নিচে চলে আসছে, মার্কেট তার নিচের অংশ ফিল করার চেষ্টা করতে, তারপরে এই মাঝখানে মাঝখানে যতটুকু অংশ আছে একটু ফিল করার চেষ্টা করবে। সেটা যেহেতু উপরের অংশ এখনো ফিল্ড না, টেরিটরির এই পর্যন্ত গিয়ে এখানে একটু ফিল করে তারপরে আস্তে আস্তে নিচে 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 আসতে পারে। সো এইটা চাইলে আপনি এটা আরেকটু যদি নিচে পান, মোটামুটি এদিকে স্টপ লস রেখে এটা আপনি চাইলে এটার প্রফিট টার্গেট আরো শর্ট করতে পারেন। আচ্ছা বলি, এখন যেহেতু মার্কেট নেগেটিভ ট্রেন্ডে আছে, আপনারা 1:3 টার্গেট না করে 1:2.5 বা 2 টার্গেট করেন, যেহেতু মার্কেট ট্রেন্ড খুব একটা ভালো না, যখন তখন মার্কেট একটু যদি নেগেটিভনেস শো করে, এটা আসলে এই মুহূর্তে এটা আমাদের মানে অনেক নার্ভাস করে ফেলবে। That's
ভাই, ইয়া জিকিউ বলপেনটা একটু বলেন।
হ্যাঁ জি কিউ, ও আচ্ছা জি কিউ বল, ওকে। সো জি কিউ বল পেনের যে ব্যাপারটা, জি কিউ বল পেন কিন্তু এর আগে বেশ কয়েকবার ফেক আউট দিচ্ছে। জি কিউ বল পেন একবার ফেক আউট, দুইবার ফেক আউট, থার্ড টাইম খুবই স্ট্রংলি ব্যাক করছে। এই অঞ্চল লিকুইডিটি ডান, মাঝখানের এই অঞ্চলের লিকুইডিটিও অলমোস্ট নাই, এই অঞ্চলের লিকুইডিটিও আমরা ডানই দেখতেছি, একটু লিকুইডিটি বাকি আছে। এই মাঝখানের এই অঞ্চলটা যেটা লিকুইডিটি মার্কেট গ্র্যাব করা ট্রাই করতেছে, বেশ ভালো একটা পজিশনে আছে। মেবি এটার আশপাশ থেকে কোনো একটা জায়গা থেকে ট্রেডটা নেওয়া যায়। এই যে এইখানে একটা আপনারা ওবি দেখতেছেন বা এখানে একটা আপনারা ডিমান্ড জোন দেখতেছেন, এইটার নিচেই স্টপ লসটা রাখেন, টার্গেট অনেক বড় দিতে পারে। জিকিউ বলপেন এইবার ব্রেকআউট যদি ফেকও হয়, অন্যান্য সময়ের মতো ফেক হইলেও 3:56, আপনার দরকার স্টপ লস আর একটু বড় নেন, 1:34। আর যদি ব্রেকআউট রিয়েল হয় তাহলে তো অনেক বড় হতে পারে, তাহলে 200, 180 যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু আমরা এখন আপাতত এতক্ষণ আমরা আশা করবো না, আপাতত আমরা লাস্ট মুভেরও নিচে আশা করলে আমাদের সমস্যা নাই, 162 পর্যন্ত আমরা চিন্তা ভাবনা করতে পারি। ওকে, হামির ভলিউম অনেকটা কমে গেছে। এই অঞ্চলটা আমি ফিল আপ করার চেষ্টা করতেছি, এখানে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা ফিল আপ করে আমি যদি এই পয়েন্টটাতে এসে টাচ করে 111-র দিকে, তাহলে আমি একটা রিস্ক নিতে প্রস্তুত। ভলিউম অনেকটা ড্রাই এবং সেটা হবে 158 পর্যন্ত সর্বোচ্চ, আরো কমায় নিতে পারি এটা। সো 158 পর্যন্ত হবে, কিন্তু আমাকে 112 প্রাইস পয়েন্ট অফার করতে হবে মিনিমাম। এইচআর টেক্স, ওকে, এইচআর টেক্স এর ভলিউম অনেক বেশি, বাট ডবল লেগ ক্রিয়েট করছে আমরা দেখতে পাচ্ছি এখানে, ফার্স্ট লেগ, সেকেন্ড লেগ, তারপরে সেলাররা একটু শার্পলি আসছে, এটা একটা ব্যাপার। আর আমরা একটু দেখি যে ওকে, সো মার্কেট আপাতত এই রেঞ্জের মধ্যে থাকবে, এইটুকুর মধ্যে মার্কেট রেঞ্জ ক্রিয়েট করতেছে। এখন একটু এদিকে থাকতে পারে, তারপরে আবার উপরে যেতে পারে, তারপরে আবার মার্কেট নিচে আসতে পারে। কিন্তু ভলিউম অনেক অনেক হাই, that's why ভলিউমটা একটু ড্রাই হওয়া দরকার, এবং that's why আমরা এখানে কিন্তু অনেকটা নিচে, আমরা আমাদের এন্ট্রি জোন এখানে অলমোস্ট 10% নিচে আমাদের এন্ট্রি জোন হবে। সো হামি তো আমাদের একটু ভালো রকমের ডিসকাউন্ট দিতে হবে। এইচআর টেক্স, ও না সরি এইচআর টেক্স, হামি না sorry HR Tex, Intech. Okay, so Intech up ট্রেন্ডে শিফট হচ্ছে। এইখানে একটা স্ট্রং ডাউন মুভ ছিল, যেই ডাউন মুভটা আসলে আমি বলবো যে ফেক ডাউন, এটা একদম প্রপার একটা ফেক ডাউন, খুব একটা ভলিউম না, ইনটেকের চেয়ে অনেক বড় বড় ভলিউম আসে, বাট যেই টাইপের ক্যান্ডেল ক্রিয়েট করছে এই টাইপের ল ভলিউমে এটা ফেক মুভ। মার্কেট তার ট্রানজিশন পিরিয়ড কাটাইছে এখানে, তারপরে মার্কেট তার সেকেন্ড লেগ ক্রিয়েট করছে, যদিও সেকেন্ড লেগ খুব একটা স্ট্রং না এখন পর্যন্ত। আমি আশা করতেছি যে এইটা একটু ফেক হইলে সুবিধা হয়, যদি এই মুভটা ফেক আউট হয়ে যায়। যদিও ব্রেকআউটটা আমরা আসলে এই জায়গা থেকে ধরবো, ব্রেকআউটটা আমরা ওই জায়গা থেকে ধরবো না, ব্রেকআউটটা এই জায়গা থেকে ধরবো। সো এটা আসলে একবার ফেক হইছে, বেশি নিচে নামাইতে পারে নাই, মার্কেট এক যে তার ব্রেকআউট পয়েন্ট থেকে আবার উপরে যাওয়ার ট্রাই করছে। সো এইখানে একটা রিস্ক নেওয়া যায়, খুবই ক্লোজ প্রাইসে একটা রিস্ক নেওয়া যায়, কিন্তু আমাদের স্টপ লসটা একটু বড় হবে, আমাদের প্রফিট টার্গেটও বেশ বড় হবে, কারণ এই অঞ্চলের লিকুইডিটি ডান, এই অঞ্চলের লিকুইডিটি ডান, মিনিমাম এই পর্যন্ত আমাদের প্রফিট টার্গেট হবে। আর স্টপ লসটা আর একটু ছোট আমরা করতেই পারি। ওকে, সো 2:8, 1:2.8 আমাদের প্রফিট টার্গেট হতে পারে। এখানে আর একটু ডিসকাউন্ট দিতে পারে, ভলিউম আর একটু ডিসকাউন্ট দিলে ভলিউম আরো ড্রাই হয়ে যাবে, এটা আমাদের জন্য বেশ ভালো হবে। লিব্রা ইনফো, ওকে, লিব্রাতেও আমরা যে ব্যাপারটা, যে লিব্রাও কিন্তু ফেক আউট দিছে, লিব্রা ফেক আউট দিচ্ছে, লাস্ট টাইম ট্রাই করছে, লাভ হয় নাই। একদম ল ভলিউমে একটা ফেক মুভ দিছে। লিব্রাতে কিন্তু অনেক বড় বড় ভলিউম আসে, একদম ল ভলিউমে অনেক স্ট্রং একটা ফেক মুভ দিছে, যেটাকে বায়াররা আবার সাথে সাথে পুশ ব্যাক করছে, ভলিউম ড্রাই হচ্ছে, বায়াররা কিন্তু সেলারদের এরিয়াতে আছে, হইতে পারে সেলাররা লাস্ট একটা ট্রাই করতে পারে, বাট তারপরে লিব্রা কিন্তু একটা ব্রেকআউট দিতে পারে। ব্রেকআউট না দিয়ে যদি ফেক আউটও দেয়, এই যে যেটা মানে লিব্রার সর্বোচ্চ এরিয়া এই পর্যন্ত যদি আসে, এই পর্যন্ত না আসুক, আরো নিচে আসুক, যদি এই পর্যন্ত আসে তারপর 1:3 আমরা লিব্রাতে পাবো। কিন্তু লিব্রাতে একটা গ্যাপ আছে, অবশ্যই এই গ্যাপের নিচে আমাদের স্টপ লস নিতে হবে। নাভানা সিএনজি নিয়ে আমরা কথা বলছি, ওই ম্যাক্স, ওকে, সো ওই ম্যাক্সের তো প্রিভিয়াস আরো ডাটা আছে, কেন দেখা যাচ্ছে না? ওই ম্যাক্সের অনেক দিনের ডাটা থাকার কথা। আচ্ছা, আমি আগেই বলি না, এই যে এই লাস্ট টাইমের ভিডিওটা, মানে যে এই অ্যানালাইসিসের ভিডিওটা হতে পারে আমি কালকে সকালে ইউটিউবে আপলোড করব, জাস্ট এতটুকু কাট অফ করে।
ওকে, ওই ম্যাক্স, ওকে, সো ওই ম্যাক্সের যেই ব্যাপারটা, ওই ম্যাক্সে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট, একটু কাট অফ করে দিই, এর আগেও ফেক আউট দিচ্ছে, মার্কেট ভি শেপ দিয়ে বের হওয়ার চেষ্টা করছে, বাট লাভ হয় নাই। এইবারও মার্কেট একটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে, বাট অনেক বড় ভলিউম একটা সেল প্রেশার আসছে। বাট যেহেতু মার্কেট আপ ট্রেন্ডে আছে, এরকম কোন একটা জায়গা থেকে মার্কেট ব্যাক করতে পারে। সো আর যদি মার্কেট এখন যদি স্লোলি স্লোলি নিচে আসতে থাকে, মার্কেটের ভলিউম অনেক কমতে থাকবে, এবং মার্কেট যদি এখান থেকে ব্যাক করে, মার্কেট যদি এইখান থেকে ব্যাক করে এবং লাস্ট যে জায়গা পর্যন্ত গেছে সেই পর্যন্ত যায়, তারপর 20%, আর যদি রিয়েল ব্রেকআউট হয়ে যায় তাহলে অনেক বড় সড়ো মুভ করতে পারে। এবং ওই ম্যাক্স কিন্তু এই অঞ্চলে অনেক দিন থেকে এই অঞ্চলে লিকুইডিটি নাই, এই অঞ্চলের উপরে গিয়ে বারবার ফিল করতেছে। যেহেতু এই অঞ্চলে লিকুইডিটি নাই, দেখেন প্রত্যেকটা বার এই অঞ্চলের উপরে যাচ্ছে ফিল করতেছে, এই অঞ্চলের উপরে যাচ্ছে ফিল করছে। বাট এখন কিন্তু আমরা যদি বলি যে ওই ম্যাক্সের রেজিস্ট্যান্স পয়েন্ট এটা যদি আরেকটু উপরে গিয়ে ফিল করতো, এটা আমাদের জন্য একটা বেটার সার্টিফিকেট হইতো ওই ম্যাক্সের জন্য। বাট ওকে, let's see, এটা আরো অনেকটা নিচে এই প্রাইস পয়েন্টটা আসতে আসতে ভলিউমের কি অবস্থা হয় আমাদের, এটা আরো 9-10% নিচে অলমোস্ট, তারপরে আমরা বুঝতে পারবো যে কি হচ্ছে। ওকে, সো ওই ম্যাক্স ডান। আমাদের নেক্সট হচ্ছে ওরিয়ন ফার্মা। ওকে, ওরিয়ন ফার্মা তার টেরিটরি ক্রিয়েট করছে এবং অলমোস্ট ল্যান্ডমাইন স্পটে আছে, অলমোস্ট ল্যান্ডমাইন স্পটে, ল্যান্ডমাইন স্পটে নাই, কিন্তু এর উপরে মার্কেট যে রেঞ্জ ক্রিয়েট করে এটা আমরা জানি যে হয় ল্যান্ডমাইন স্পটে আসবে অথবা ভি শেপের উপরে মার্কেট একটা রেঞ্জ ক্রিয়েট করবে। আমরা ওয়ান উইকে এটা ক্লিয়ার একটা ভি শেপ। সো ওকে, আমরা এর উইকের উপর থেকেই নেই। সো এইখান থেকে মার্কেট কিন্তু একটা রেঞ্জ ক্রিয়েট করবে। রেঞ্জ ক্রিয়েট করলে রেঞ্জটা কত বড় হতে পারে আমরা একটু দেখি। রেঞ্জটা মিনিমাম ধরেন এখানে একটা ভি শেপ এইটুকুর মাঝখানে রেঞ্জ ক্রিয়েট করবে। সো যদি আমরা এখান থেকে পাই 20%-এর একটা রেঞ্জ কিন্তু আমরা পাবো। সো ওরিয়ন ফার্মা যেইখানে আছে এর আশেপাশেই নেওয়া যায়, খুব একটা আমাদের ওয়েট করতে হবে না, হয়তো 2-3% নিচে আসলেই আমরা এরকম একটি স্টপ লস রেখে আমরা 1:78 এর কাছাকাছি আমরা এটার টার্গেট নিতে পারি।
আপাতত, এবং ভলিউম মনে হয় আর একটু কমে আসবে দু একদিনের মধ্যে। ডব্লিউএম এর শিপইয়ার্ড নিয়ে এখন কিছু বলবো না, ভলিউম অনেক কম, চাইলে এইখান থেকেও লাভ দিতে পারে। আর ভিতরে অনেকটা জায়গা ডব্লিউএম এর শিপইয়ার্ড, তারপর আজকে আমরা বিএসসি নিয়েও কথা বলিনি, এইগুলো আমার আরেকটু পর্যবেক্ষণ করতে হবে, এগুলো নিয়ে আমি খুবই কনফিউজড। আর কনফিউজড স্টক নিয়ে শুধু শুধু আপনাদের মানে জাহির করার চেষ্টা করে কোনো লাভ নাই, কারণ এগুলো নিয়ে আমি প্রচুর কনফিউজড এখন পর্যন্ত যে এগুলো আসলে কি করবে। ভালো নিউজ আছে, that's why এগুলো কাজ করে গেছে, বাট এগুলাতে তো বড় বড় বায়ারদের আরো বাই করার সুযোগ দিতে হবে, that's why আমি ওই স্টকগুলো নিয়ে একটু কনফিউজড। আচ্ছা এইটা ওকে, ওয়াইপিএল। সো ওয়াইপিএল অনেক নিচে চলে আসছে এবং তার ল্যান্ডমাইন স্পটের একদম নিচ থেকে একবার উপরে যাওয়ার চেষ্টা করছে, ভিশেপ রিকভারিতে ফেল করছে, সেকেন্ড টাইম কিন্তু পাস করছে। সো এইটা যদি আবার নিচে আসে বা একটা ফেক ব্রেকআউট দিয়ে ফেলে, এটা আপনার ল্যান্ডমাইন স্পটের নিচে নিতে হবে আপনার স্টপ লস। এখন কোথায় এন্ট্রি নেবেন এটা পরের ব্যাপার, কিন্তু এটা টার্গেট যদি আমরা মানে সেট করার ট্রাই করি মিনিমাম এই পর্যন্ত, এই ব্লু অঞ্চলকে এটা হয়তো বা কাভার করবে, এটা কিন্তু ব্লু অঞ্চল, সো এই অঞ্চলের লিকুইডিটি হয়তো ফিল আপ করবে। সো এইটার স্টপ লসটা আসলে একটু নিচেই নিতে হবে, মিনিমাম এটা নিচে নিতে হবে, কারণ এই অঞ্চল ফিল আপ করার জন্য মার্কেট আরেকবার নিচের দিকে আসতে পারে। z catagory কোনো বিশ্বাস নাই, এন্ট্রি আর একটু উপরে নিলেও নেওয়া যায়, তো তখন আমাদের 1:3 এর কাছাকাছি হবে, not bad. কিন্তু মুভমেন্ট একটু স্লো হইতে পারে, অনেক ফাস্ট হবে আমি আশা করতেছি না, মুভমেন্টটা একটু স্লো হতে পারে, এরকম একটা মুভমেন্ট হইতে পারে ওয়াইপিএল এ। সো এই হচ্ছে মোটামুটি আজকের ক্লাস। সো আজকে আর আমরা ক্লাস বড় না করে অলমোস্ট 1টা বাজে, অধিকাংশ মানুষই মনে হয় ঘুমাই গেছেন। সো আমি আগে রেকর্ডিংটা কমপ্লিট করি, কারণ এটা আমি মানে লাস্ট এই অংশটা, জাস্ট এই অ্যানালাইসিসের অংশটা আমি হয়তো কাট অফ করে ইউটিউবে ছাড়তে পারি। That's why আগে আমি রেকর্ডিংটা শেষ।